নমস্কার, আমি শুক্লা ব্যানার্জি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। এই গরমে দই তো নানানভাবে খাওয়াই হচ্ছে রোজ, mishti doi, ক্ষীর দই, টক দই। আজ তৈরি করব bhapa doi। চলুন bhapa doi কি করে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই bhapa doi তৈরি করার জন্য আমি 500 গ্রাম টক দইকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আমি দইটাকে সুতির কাপড়ে বেঁধে জল ঝরাতে রেখে দিয়েছি। আপনারা চাইলে ছাঁকনির ওপর দিয়েও জল ঝরিয়ে নিতে পারেন। বেশিক্ষণের জন্য হলে ছাঁকনি শুদ্ধ তলায় একটা বাটি দিয়ে ফ্রিজে রেখে দেবেন। আর 500 ml দুধ 3টে ছোট এলাচ দিয়ে একদম ঘন করে ক্ষীর করে রেখেছি। এবার জল ঝরানো টক দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো করা 1 কাপ চিনি। চিনিটা কিন্তু গুঁড়ো করেই ব্যবহার করতে হবে। আর দিয়েছি 1 কাপ মিল্ক পাউডার। এই গুঁড়ো দুধ, চিনি আর টক দইটা খুব ভালো করে মেশাতে হবে ক্ষীর দিয়ে দিয়ে। দুধের যে ক্ষীরটা করে রেখেছিলাম সেইটা দিয়ে অল্প অল্প করে দেবেন আর মেশাবেন। এই ক্ষীরের বদলে কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। ক্ষীর তৈরি করার সময় যে ছোট এলাচ ব্যবহার করেছেন সেগুলো এখানে আর প্রয়োজন নেই, তুলে ফেলে দেবেন। দই, চিনি আর মিল্ক পাউডার মেশাতে মেশাতে যখন দেখবেন হালকা হয়ে গেছে তখন বুঝবেন এটা তৈরি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে একদম ভুলবেন না। এই দইটা ফেটানো হয়ে গেলে বাটি বা যে কোনো পাত্রে এই দইটা বসাতে পারেন। একটা বড় পাত্রেও বসানো যায়, আবার ছোট ছোট পাত্রেও বসানো যায়। যে পাত্রে বসাতে হবে সেই পাত্রে প্রথমে আমি এখানে সিলিকন মোল্ড নিয়েছি বলে কোনো কিছু মাখাতে হয়নি। যদি আপনারা স্টিলের পাত্র নেন তাহলে অল্প করে ঘি বা মাখন মাখিয়ে নেবেন। প্রথমে দিয়ে দিয়েছি পেস্তা আর আমন্ড কুচি, তারপরে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। একটু ওপরে জায়গা রাখবেন, তারপরে এটা ভাপাতে বসিয়ে দিতে হবে। 8 থেকে 10 মিনিট অল্প আঁচে ভাপিয়ে নিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। একটা ছুরি দিয়ে দেখে নেবেন যে ছুরির গায়ে লাগছে কিনা, যদি না লাগে বুঝবেন এটা তৈরি। এবার পরিবেশন করুন ঠান্ডা করে। ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।